তো আমরা যাচ্ছি একটু আইসিটিতে। আইসিটিতে কিন্তু সন্ধ্যার পরেই অনেক বেশি ভালো লাগে দেখতে। আইসিটিতে যেতে হলে সন্ধ্যার পরেই যেতে হবে, তাহলে আইসিটির যে সৌন্দর্যটা সেটা উপভোগ করা যাবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই যে হঠাৎ করেই প্ল্যানিং করা, হঠাৎ করেই বাইরে চলে আসছে। এটা হচ্ছে আইসিটির বিল্ডিংগুলা, রেসিডেন্টশিপ। এখানেই অনেক বাঙালি থাকে। তো এই আর কি, সেন্ট্রাল আইসিটি দেখতে পাচ্ছেন, ওই যে ওটা হচ্ছে শপিং মল। আমি কিন্তু এখানে অনেকবার গিয়েছি, যেহেতু আইসিটি আমাদের বাসার পাশে, সেহেতু আইসিটিতে আমাদের অনেকবারই যাওয়া হয়, প্রায়ই যাওয়া হয়। তো এই যে আইসিটিতে যাচ্ছি, দেখেন পুরোটাই কিন্তু আর্টিফিশিয়াল, এই লাইটিংগুলা গাছের উপরে করা। তো এই যে আইসিটিতে ঢোকার গেট, আমরা এখান থেকে আইসিটিতে যা ঢুকে যাব। তো এই যে এখানে আমাদের কার্ড পাঞ্চ করতে হবে। আর এখানে সামনে ঢুকে দেখেন সেভেন ইলেভেন আছে, কে কে আছে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে। আর এটা তো সবারই পরিচিত কেএফসি রেস্টুরেন্ট এটা, এই আর কি। তো বিদেশে প্রায় সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, প্রায় অনেক জায়গায় কিন্তু এই সেভেন ইলেভেন, তারপরে কে কে এটা কিন্তু আছে, যে এখানে কিন্তু সব ভ্যারাইটিস অনেক কিছুই পাওয়া যায়। তো এই যে আমরা এখানে চলে আসছি, গাড়ি পার্কিং করে আমি নেমে পড়লাম। এখন আমরা আইসিটির ভিতর দিকে যাব। আমি কিন্তু আইসিটিতে আগেরবার এই পাশটার ভিডিও দেখেছি, দেখাইয়েছিলাম, আগের ভিডিওতে দিয়েছি আইসিটির। আর আমরা যাব পরের পাশে। কিন্তু আইসিটিটা কিন্তু অনেক বড়, একদিনে ঘুরে কমপ্লিট করা যায়, কিন্তু ভালোভাবে কমপ্লিট হয় না। তো এই যে চলে আসলাম।
তো এই যে দেখেন আমার দুই মেয়ে তো কিন্তু অনেক খুশি, তারা তাদের পাপার হাত ধরে যাচ্ছে। আর এখানে অনেকগুলো ছবিও কিন্তু আমি ওদেরকে তুলে দিয়েছি, ওর পাপা তুলে দিয়েছে, এমনকি আমিও নিজের কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। তো চলেন আর কথা না বলি, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, বেশি কথা বললে আবার বোরিং হয়ে যাবেন। দেখেন এই গাছগুলো কত সুন্দর লাগছে। আমি ভাবছি মনে মনে যে এখানে যদি কোনো একটা বিয়ের অনুষ্ঠান করা যায় তাহলে হয়তো লাইটিংয়ের খরচটা কম হবে। যাই হোক, এটা তো আর সম্ভব না। তো দেখেন এইখানটাতে আমি এইখানটাতে আমি ভাবছি মনে হচ্ছে যে দূর থেকে দেখলে আগুন ধরে গেছে, কিন্তু জিনিসটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, মনে হচ্ছে ধানের শীষ। তো এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। দেখেন আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এখানে আসলে দেখার কিছু নেই, আমরা এখানে প্রায় আসি বাসার কাছে, তো তো আমাদের ঘোরাঘুরি ডান। তো আমাদের ওই পাশ ওই পাশে তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, আমরা একটু এই পাশে আসছি। তো দেখেন এখানে হাওয়াই মিঠা ছিল, যেটা আমাদের অনেক ছোটোবেলার পরিচিত। তো এটা এই দেশেরটা কেমন যেন অনেকটা ডিফারেন্ট, এর কেমন যেন একটু বেশি আঠালো আঠালো আর বিশাল একটা বড়।
আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন আমি জুস কিনছি, ওদের জুসটা দেয়ার স্টাইল
তো বাচ্চারা খেতে একটু প্রবলেম হচ্ছিল, আর আমি একটু জুস নিয়ে নিয়েছি।
দেখছেন,
দেখেন ওদের প্যাকেজিংটা দেখেন, জুস দিয়েছে আর যাতে ধরে খেতে কষ্ট না হয়, ইজিলি খাওয়া যায়। দেখেন কত সুন্দর packaging।
so Good, so good. আমি তো এটা আগেও দেখেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আরো অনেকভাবে এরা দেয়।
তো এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, ঘোরাঘুরি প্রায় কমপ্লিট। যেহেতু বাসার কাছে, যখন মন চাবে তখন আবার আসা যাবে, তাই বাচ্চাদের নিয়ে আর বেশি সময় থাকলাম না, বাসার দিকে চলে যাব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।